সামনে রাখছি, দেখুন ভালো করে। ফেটে গেল বেলুন, ফেটে গেল। যেটাই হাওয়া ছিল বেলুনটা ফেটে গেল, ঠিক আছে। এবারে দেখুন আবার জ্বালাচ্ছি, নিভে গেছিল। যাতে জল ছিল, যাতে জল ছিল, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন, ফাটছে, ফাটছে, ফাটছে না। এর বিজ্ঞানসম্মত কারণ আছে। আবার লক্ষ্য, আবার লক্ষ্য করুন ব্যাপারটা, ভালো করে লক্ষ্য করুন। জল ছিল এতে, বেলুনটা কিন্তু ফাটছে না। বিজ্ঞানসম্মত একটা জাদু নিয়ে আমি আপনাদের সামনে। কি কি লাগবে? একটা মোমবাতি, দুটো বেলুন, একটা ম্যাচিস। দুটো বেলুন লাগবে, মোমবাতি লাগবে, ম্যাচিস লাগবে। আমি পরপর প্রসেসের দিকে এগোচ্ছি। ফার্স্টে একটা বেলুনকে আমি ফুলিয়ে নিব। আমি বেলুনটা ফুলিয়ে নিচ্ছি, বেলুনটা ফুলিয়ে নিচ্ছি। বেশি বড় বেলুনটা ফুলাচ্ছি না, হালকা মতো ফুলিয়েছি। মোমবাতিটা জ্বালিয়ে নিচ্ছি, মোমবাতি জ্বালিয়ে নিয়েছি। মোমবাতি জ্বালানোর পর দেখুন, লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন এইদিকে। আমি যে বেলুনে শুধু বাতাস ছিল, হাওয়া ছিল, সেই বেলুনটা আমি উনুনের সামনে রাখছি, দেখুন ভালো করে। ফেটে গেল বেলুন, ফেটে গেল। যেটাই হাওয়া ছিল বেলুনটা ফেটে গেল, ঠিক আছে। এবারে দেখুন আবার জ্বালাচ্ছি, নিভে গেছিল। যাতে জল ছিল, যাতে জল ছিল, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন, ফাটছে, ফাটছে, ফাটছে না। এর বিজ্ঞানসম্মত কারণ আছে। আবার লক্ষ্য, আবার লক্ষ্য করুন ব্যাপারটা, ভালো করে লক্ষ্য করুন। জল ছিল এতে, বেলুনটা কিন্তু ফাটছে না। এর বিজ্ঞানসম্মত কারণ আছে। আমি পরের পরের দিন নতুন একটা ভিডিওতে এর বিজ্ঞানসম্মত কারণ ব্যাখ্যা করব। সম্পূর্ণ কোনো জাদু নয়, জাদু বলে কিছু হয় না, সবকিছুর পিছনে বিজ্ঞানসম্মত কারণ আছে, এর পেছনে বিজ্ঞানসম্মত কারণ আছে, ঠিক আছে। দেখলেন ফাটেনি আর সেটা ফেটে গেছে, বুঝতে পারলেন? ভালো থাকবেন।